পেয়ে যান কুলার, আর পেয়ে যান টিভি বা ওয়াশিং মেশিন, এরকম দারুণ অফার।
দাঁড়া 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 দাঁড়া, কি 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 বললি তুই? কি
আরে ইলেকট্রিক স্কুটি কিনলে পাওয়া যাবে ওয়াশিং মেশিন, পাওয়া যাবে টিভি, পাওয়া যাবে কুলার।
পাগ একদম হতেই পারে না।
আরে সত্যি কথা,
স্কুটি কিনলে এত এত গিফট হতে পারে?
আর শুধু স্কুটি না, এখানে যদি টোটোর ব্যাটারি কেনা হয় তাতেও এরকম গিফট পাওয়া যেতে পারে।
হুম,
আর এখানে মানে স্কুটি কিনলে একটা অ্যাসিওর্ড গিফট আছেই আছে।
কি বলছিস বলতে, আমার সত্যি বিশ্বাস হচ্ছে না। স্কুটি কিনলে, ব্যাটারি কিনলে এসব ফ্রি হয়?
সত্যি কথা, ইলেকট্রিক স্কুটি কিনলে এটা পাওয়া যাচ্ছে।
কোথায় কোথায় আমাকে বল, অ্যাড্রেসটা বল, অ্যাড্রেসটা বল কোন জায়গায়?
অবশ্যই বলবো, শুধু তোকে কেন, আমি পুরো দুর্গাপুরবাসী, একদম Bankura বাসী, মানে বর্ধমানবাসী সকলকে বলবো, বাংলাবাসীর সকলকে বলবো, যতদূর অবধি আমার এই ভিডিওটা পৌঁছবে সবাইকে আজকে জানাবো আজকে কি অফার চলছে। আজকে না, এটা কিন্তু বাম্পার অফার চলছে পুজোর জন্য, মহালয়া অবধি থাকবে এই ধামাকা অফার। এবং যারাই কিনবে ইলেকট্রিক স্কুটি তারাই পেয়ে যাবে নানান রকমের গিফট। অবশ্যই একটা অ্যাসিওর্ড গিফট আছেই, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। যদি কেউ কিছু না পায় ইলেকট্রিক কেটলি পাবেই, কিন্তু পেয়ে যেতে পারে কেউ একদম ফার্স্ট প্রাইজ হচ্ছে ওয়াশিং মেশিন, সেকেন্ড প্রাইজ এখানে পাওয়া যাবে কুলার, থার্ড প্রাইজ আছে এলইডি টিভি, তিনটে, একটা নয় মানে তিনটে এলইডি টিভি আছে এখানে, চারটে এখানে পাওয়া যাবে এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ার, এরকম অনেক কিছু। আমি মানে কি বলবো, আমি নিজেই ভুলে যাচ্ছি এত গিফট।
তুই আমাকে তুই আমাকে একটা কথা বল, তাহলে যখন এতগুলো গিফট দিচ্ছে নিশ্চয়ই স্কুটিটার দাম বিশাল, এক লাখের উপরে হবে।
হ্যাঁ বল। এক লাখের ওপরে, পঞ্চাশ হাজার টাকারও কমে, একদমই তাই, মাত্র আটত্রিশ হাজার টাকায় এরকম ইলেকট্রিক স্কুটি পাওয়া যাবে।
হুম, তাই এ আবার হয় নাকি? হতেই পারে না।
সত্যি কথা, ইলেকট্রিক স্কুটি আটত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে এবং পেলেই একটা অ্যাসিওর্ড গিফট পাচ্ছেই। Kalyanam, নামটা চেনা লাগছে এবার?
চেনা তো লাগছে, এর আগেও গিফট দিয়েছে সবাইকে।
একদমই তাই। এবারে সবার আবার মনে পড়ে যাবে আমার মনে হয়, কারণ আমরা তো অলরেডি অনেকবার দেখিয়েছি Kalyanam এ। Kalyanam এ এর আগেও এসেছিলাম, দুর্দান্ত ধামাকা অফার ছিল এবং সবাইকে দিয়েছিল গিফট, সেটা আমরা লাইভে দেখিয়েছিলাম, একদম লাইভ প্রুফ দিয়েছে Kalyanam, কথা দিয়ে কথা রেখেছে। আর এবারেও যে পুজোর ধামাকা অফার রেখেছে সেটাও কিন্তু কথা দিয়ে কথা রাখবে। আবার বলে দিচ্ছি, first prize, second prize, third prize, fourth prize, fifth prize, মানে প্রত্যেকে প্রত্যেকটা প্রাইজ আছে। ফার্স্ট প্রাইজ একটা ওয়াশিং মেশিন, সেকেন্ড প্রাইজ দুজন পেয়ে যাবে সেকেন্ড প্রাইজ, দুটো কুলার, থার্ড প্রাইজ হচ্ছে তিনটে টিভি। আর কি কি আছে সেটা ভেতরে গিয়ে বলি, সব কি বাইরে বলে দেবো নাকি? স্কুটিও তো আমাদের দর্শকদের দেখাবো। আর এখানে যারা চাইছে মানে সার্ভিসিং এর জন্য আসতে সেটাও পারবে। দেখি কে কে জয়েন করছে, জয়েন করে সব থেকে বেশি শেয়ার করলেও একটা গিফট আছে। হ্যাঁ, সব সব থেকে বেশি শেয়ার না, সব থেকে শেয়ার তো করতে হবে, সব থেকে বেশি কমেন্টস করতে হবে। সপ্তাহের শেষে আমরা একজন বিজয়ীকে দিয়ে দিই পুরস্কার। অবশ্যই প্রত্যেকটা লাইভে তাদেরকে কমেন্টস করে যেতে হবে। আচ্ছা, Kalyanam, এই হচ্ছে Kalyanam. আমরা ভেতরে যাব। ইলেকট্রিক সাইকেলও এখানে রাখা আছে দেখতে পাচ্ছি, এখানে ইলেকট্রিক স্কুটিতেও আছে ডিসকাউন্ট। এবারে আমরা ভেতরে যাই, ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি সবেতেই আছে ডিসকাউন্ট এবং অফার। এই দেখুন চলে এসেছি, গিফটগুলো এখানে রাখাই আছে, সামনেই রাখা আছে দুটো কুলার। আর ওই কর্নারে লেখা রাখা আছে একটা ওয়াশিং মেশিন, ওই যে ওই কর্নারে রাখা আছে ওয়াশিং মেশিন। ফার্স্ট প্রাইজ হচ্ছে ওটা। পুরস্কারগুলো এনে রেখেছে, এরকম নয় যে পরে আনবে না দেবে না, এরকম ব্যাপার না। আচ্ছা, এখানে দুটো ওয়াশিং মেশিন, সেকেন্ড দুজন হবে তারা পাবে, থার্ড তিনজন হবে, তো সেই তিনজনকে দেওয়া হবে এখানে এলইডি টিভি। এই যে নিচে কিন্তু এলইডি টিভি রাখা আছে, ওকে। এয়ার ফ্রায়ার এবং তার সাথে সাথে মানে এয়ার ফ্রায়ার কিন্তু চারজন পেয়ে যাবে, ফোর্থ একদম ফোর্থ প্রাইজ, এবং ফিফথ প্রাইজ পাঁচজন পাবে। এই ফিফথ প্রাইজ থাকবে এখানে নিয়ে চলে আসবে খুব তাড়াতাড়ি মিক্সার গ্রাইন্ডার। এবারে ম্যাডামকে আমি ডেকে নেবো। আর প্রচুর তো গাড়ি দেখতে পাচ্ছি এখানে আছে কল্যাণমে, আপনারা আবার ধামাকা অফার দিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, আমরা আবার ধামাকা অফার এনেছি।
ধামাকা অফার মানে মানে দুর্দান্ত ধামাকা অফার পুজোর জন্য, তাই তো? এটা একটু, আর আমি সবাইকে বলবো যে লাইভটাকে শেয়ার করুন। আর আপনাদের কাছে নাকি এখন টোটোর ব্যাটারি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আমাদের কাছে টোটোর ব্যাটারিও আমরা রেখেছি।
টোটোর ব্যাটারি কিনলেও নাকি পুরস্কার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ একদম।
আচ্ছা, তাহলে আমরা একটু প্রথমে সবাইকে স্কুটি দেখিয়ে দিই।
হ্যাঁ
ইলেকট্রিক স্কুটি, মানে চার্জ একবার দিলে কতবার চলবে বা কত স্পিড সবই জানবো, কিন্তু একটু স্কুটিগুলো দেখান।
ঠিক আছে। হ্যাঁ
সবাই বলছে, সবাই অনেকেই ভাবছে যে এখানে যখন পুরস্কার দেবে তার মানে নিশ্চয়ই স্কুটিগুলো হয় অনেক বেশি দাম, না হলে কোয়ালিটি খারাপ, কি বলবেন?
হ্যাঁ, না না, আমাদের এখানে এই যে এটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ড, ঠিক আছে। এটা শুরু হচ্ছে আমাদের থার্টি এইট থেকে, আটত্রিশ হাজার
আচ্ছা, শুরু কত থেকে? আটত্রিশ হাজার টাকার স্কুটি কিনলেও কি অ্যাসিওর্ড গিফট পাবে?
একদম।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা থেকে স্কুটি, আর তিনটে যদি আটত্রিশ হাজার টাকার স্কুটিগুলো আপনারা নেন, মানে তিনটে একসাথে আপনারা এক লাখ আট হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
এটা ধামাকা অফার মহালয়া অবধি থাকছে।
মহালয়া ফিফটিন আগস্ট থেকে স্টার্ট হয়েছে এইটা।
আচ্ছা, এবারে বলুন। হুম, এবারে এগুলোর একটু ফিচার্সগুলো বলুন, কতক্ষণ চলবে?
এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড, কিন্তু ফাইভ ফাইভ থাউজেন্ড করে ডিসকাউন্ট চলছে এখন, তাই এটা পাঁচটা ব্যাটারি দিয়ে গ্রাফাইন, ঠিক আছে।
আচ্ছা,
এবারে পাঁচটা লিড অ্যাসিড যেটা, আর এটার সাথে যদি আপনি লিথিয়াম নেন তাহলে যেরকম অ্যাম্পিয়ার যেরকম ভোল্টের লিথিয়াম নেবেন সেরকম প্রাইস আমরা বলে দেবো, ঠিক আছে।
পাঁচটা? আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো কি অনেক কালারে আছে? হ্যাঁ,
এটা না, এটা আপাতত এখন আমাদের কাছে এই ব্লুটাই আছে, আরও অনেক কালার আসছে।
আচ্ছা, তারপর?
তারপরে এটা রয়েছে আমাদের কাছে টোয়া প্রো, এটাও ফিফটি থাউজেন্ড, ঠিক আছে।
হুম, ওকে,
এটার যা ফিচার্স ওটারও সেমই ফিচার্স আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচটা ব্যাটারি দিয়ে ওটা ফিফটি থাউজেন্ড।
বাহ, দারুণ। এরপর?
এরপর এই যে এটা, এগুলো এই যে তিনটে দেখছেন, এটা আছে ওকেআই, এটা আছে Liberty Pro two point O, আর এটা আছে এনার্জি, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এগুলো সব হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড করে, মানে ডিসকাউন্ট দিয়ে আমি দামটা বলছি আপনাকে।
আচ্ছা, ব্যাটারি সহ তো?
ব্যাটারি সহ, লিথিয়াম নয় কিন্তু, বারবার বলছি লিথিয়াম নয়, লিড অ্যাসিড, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি হলে লাগানো যাবে, কিন্তু একটু বেশি টাকা দাম লাগবে।
লিথিয়াম নিলে হ্যাঁ, কিন্তু যেরকম যে ভোল্ট নেবে সেরকম ভোল্ট অ্যাম্পিয়ার
মানে ব্যাটারিটা আপনারা নিজের মতো করে লাগিয়ে নিতে পারেন, ওনারা যে দামে দিচ্ছে তার মধ্যে ব্যাটারি অবশ্যই দিচ্ছে। এরপরেও যদি কেউ চায় না লেড অ্যাসিডের নয় বড় লিথিয়ামের নেব, তার জন্য আলাদা পে করে আপনারা সেটা লাগিয়ে নিতে পারবেন।
নেব, লিথিয়াম নেব,
তবে এখান থেকে সব সম্ভব, লাগিয়ে দেবেন তো আপনারা?
সমস্ত কিছু সম্ভব।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ কালারের বিভিন্ন মডেল আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
হ্যাঁ,
এটা কোথায় দাদা? পিউ ভট্টাচার্য শিট বলছেন, এটা একদম দুর্গাপুর বি ওয়ান মোড়ে। আমি একবার লোকেশনটা ভালো করে সবাইকে বুঝিয়ে দিই না, Kalyanam কোথায় আছে আমি আপনাদের আপনাদের কাছে জিজ্ঞেস করি। কল্যাণমের আপনাদের কতগুলো ব্রাঞ্চ আছে?
আমাদের কাছে একটা ব্রাঞ্চ আছে দুর্গাপুর ওয়ানে, আর একটা আছে আপনাদের চণ্ডীদাসে, যেটার নাম হচ্ছে গ্রিন পিস
হ্যাঁ, আচ্ছা, আর আমরা এখন আছি বি ওয়ান মোড়ে। তিনটে তার মানে আপনাদের ব্রাঞ্চ আপাতত আছে।
আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুর স্টেশনের কাছাকাছি যারা থাকছেন বা ওই দিক থেকে আসবেন, Bankura দিয়ে আসবেন, আপনাদের কিন্তু ওই গ্যামন ব্রিজের আগে রেল গেটের যে মোড়টা, হ্যাঁ, Coco oven থানার যে রেল গেটের মোড়টা, ওই মোড়ের পাশেই পেয়ে যাবেন ওনাদের একটা অ্যাড্রেস, কল্যাণমের একটা বড় শোরুম।
রেল গেটের সামনে আছে। হ্যাঁ, হুম,
আমরা এখন আছি বি ওয়ান মোড়ে। বি ওয়ান মোড়ে যদি আপনারা এই রাস্তা দিয়ে এদিকে সোজা চলে যান, ওই দেখুন গেটটা করেছে, ওই গেটটা হচ্ছে ফুলঝোড়ের ঠাকুরের পুজোর গেট, দুর্গা পুজোর গেট। ওই যে গেটটা দেখা যাচ্ছে না, ওটা কিন্তু ফুলঝোড় দুর্গা পুজোর গেট। আর একটু এগিয়ে গেলেই ফুলঝোড়, মানে বোঝা গেছে লোকেশনটা। এটা হচ্ছে বি ওয়ান মোড়, এই যে রোটারিটা, ওই পাশে রোটারিটা হচ্ছে বি ওয়ান মোড় যেখানে গাড়ি যাচ্ছে। আর যদি এইদিকে চলে যান তাহলে ভগৎ সিং মোড়। তাহলে এই হচ্ছে লোকেশন। আমরা চলে একদম আসি বি ওয়ান মোড়ে। তাহলে ম্যাডাম এবারে আরো ভালো ভালো আমরা স্কুটি দেখবো। আর এখানে দেখতে পেরেছি অনেক রকমের ব্যাটারি আছে। এগুলো কিসের ব্যাটারি?
এগুলো সব হচ্ছে আমাদের টোটোর ব্যাটারি।
টোটোর ব্যাটারি। আর ওগুলো ছোটগুলো স্কুটি, স্কুটির ব্যাটারি।
ওই ছোটোগুলো হচ্ছে গাড়ির ব্যাটারি, নানান ধরনের। হ্যাঁ হ্যাঁ, স্কুটি, স্কুটির ব্যাটারি।
আচ্ছা, আমরা এগুলো পরে ডিটেলে দেখাচ্ছি। এবারে তাহলে আমরা এই বাইকগুলোতে আসি, এই স্কুটিগুলোতে আসি।
হ্যাঁ, এটা হচ্ছে থার্টি এইট থাউজেন্ড, যেটা জি সেভেন, যেটা তিনটে কিনলে বললাম এক লাখ আট হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ আট হাজার টাকায় তিনটে, বা এক পিস আপনারা যদি একটা নিতে চান মাত্র আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, তাহলে আটত্রিশ হাজার।
আমার মনে হয়,
চা কিন্তু চারটে ব্যাটারি দিয়ে এটা, ঠিক আছে, চারটে ব্যাটারি দিয়ে।
আচ্ছা, আমার মনে হয় অনেকেই আছেন গ্রুপে থাকেন, বন্ধু বান্ধব থাকেন, তিনটে একসাথে নিয়ে নিন, আপনাদের টাকাটা সেভ হয়ে যাবে।
হ্যাঁ, একদম
টাকা শেষ সেভ হয়ে যাবে কিন্তু। আচ্ছা, এটা তার মানে আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা একটু বলুন, এটা একবার চার্জ দিলে কতটা যাবে?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার যাবে। হ্যাঁ, একবার চার্জ দেবে।
তাই একবার চার্জ দিলেই?
চার্জিং স্পিড আমাদের এখানে মানে যা স্কুটি আছে সব low speed, forty five, forty five maximum.
বা আর স্পিড কতটা উঠতে পারে? Forty five maximum যেতে পারে। আচ্ছা, ম্যাক্সিমাম ফর্টি ফাইভ, কারণ ইলেকট্রিক স্কুটি এরকমই হয় আমরা জানি। কিন্তু স্কুটিগুলো দারুণ চালিয়ে আরাম, নো নয়েজ, নয়েজ থাকে না।
না, এগুলোর দাম এটা আছে সিক্সটি থ্রি,
আচ্ছা, এগুলো? হ্যাঁ,
এটা আছে সিক্সটি টু। এগুলো কিন্তু সব আমি ডিসকাউন্ট করে দামগুলো বলছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সিক্সটি টু, এটা আছে আপনার ফিফটি ফাইভ, এটা আছে আপনার সিক্সটি ফাইভ।
হ্যাঁ
এই যে ভেসপা মডেল যেটা আছে, এটা আছে আপনার সিক্সটি ফাইভ।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু সব পাঁচটা ব্যাটারি দিয়ে যা দাম বললাম আমি, পাঁচটা লিড অ্যাসিড, পাঁচটা ব্যাটারি দিয়ে
এগুলো সব পাঁচটা ব্যাটারি দিয়ে, লিড অ্যাসিডের পাঁচটা ব্যাটারি দিয়ে আপনারা এই দামে পেয়ে যাচ্ছেন। লিথিয়াম চাইলে লিথিয়ামও হয়ে যাবে, প্রাইসটা একটু বেশি পড়বে।
লিথিয়াম হয়ে যাবে, কিন্তু তার জন্য আলাদা।
এই ব্ল্যাকটা তো দুর্দান্ত, খুব ভালো লাগছে,
এটার প্রাইস হচ্ছে আপনার ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ডে।
হ্যাঁ,
আচ্ছা, যারা ইলেকট্রিক স্কুটি চাইছো, ব্যাটারি স্কুটি চাইছো, পেয়ে যাচ্ছ এখানে। আচ্ছা, এটা হোয়াইটটা,
এটাও এটাও জি সেভেনই, ওই যে থার্টি এইটের, এটা কালারটা আলাদা, শুধু হোয়াইট।
ও আটত্রিশ হাজার টাকা, এত ভালো কালার আছে।
হ্যাঁ,
এই দেখুন, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা খুব সুন্দর, আটত্রিশ হাজার টাকা দাম। এটা ওই চারটে ব্যাটারি দিয়ে পাচ্ছেন।
এবং আপনারা চাইলে এর সাথে অন্য ব্যাটারিও, লিথিয়াম ব্যাটারিও লাগিয়ে নিতে পারবেন। তবে এটাও কিন্তু আপনারা পাচ্ছেন ডিসকাউন্টের সাথে, মানে থার্টি এইট থাউজেন্ড তো ডিসকাউন্ট দিয়েই দিচ্ছে, তার সাথে সাথে আপনারা পাচ্ছেন এখানে একটা অ্যাসিওর্ড গিফট, তাই তো?
হুম,
অ্যাসিওর্ড গিফট পাবেই তো, মানে একটা গিফট থাকছেই।
একদম একদম।
এবং যদি আপনাদের লাকি ড্র কুপনে পেয়ে যান সেখানেও কিন্তু
তাহলে তো পনেরোটা মেগা প্রাইজ আছে, ওটা না পেলেও আমরা গিফট দেবো একটা করে ইলেকট্রিক কেটেল,
পনেরোটা গিফট আছেই। এই মহালয়া অবধি কিন্তু অফার চলছে।
আর সঙ্গে লেডিস ফুটরেস্টও আছে আর হেলমেট আছে।
হ্যাঁ
এটা কমন, এটা সবাই পাবে লেডিস ফুটরেস্ট।
আচ্ছা, এইটা কত দাম?
আর এটার দাম হচ্ছে আপনার সিক্সটি ফাইভ না সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি,
সিক্সটি ফাইভ। আচ্ছা, সিক্সটি এইট থাউজেন্ড লেখা আছে, কিন্তু উনি sixty three percent বলছেন, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ five thousand, হুম ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট।
আচ্ছা, এছাড়াও এদিকে অনেক স্কুটি আছে, দেখাই, এটা একটু বলে দিন।
হুম, এটাও জি সেভেন ওই আরেকটা, আর এটা হচ্ছে জি টোয়েন্টি,
আচ্ছা
জি টোয়েন্টি, এটা পাঁচটা ব্যাটারি দিয়ে ফর্টি ফাইভ থাউজেন্ড।
ওকে, প্রাইসগুলো মোটামুটি বুঝতে পারছেন তো? আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ফাল্গুন যশ বলছেন এটা কোথায়, আমি বলে দিয়েছি, ফাল্গুনি যশ। আচ্ছা, পিউ ভট্টাচার্য সিট বলছেন দারুণ, it's Shubho comments করছেন, thank you so much. সব থেকে বেশি কমেন্টস করুন, একদম সপ্তাহের শেষে জিতে নিন একটা পুরস্কার Bengal Dot Com এর তরফ থেকে।
আর এখানে টোয়া প্রোয়েরও আরেকটা কালার আছে, যেটা আমি ওখানে তখন রেড দেখালাম, একটা মেরুন, এটা এখানে একটা কালার আছে, এটা খুবই আনকমন কালারটা।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসুন এবং এই অফারের মধ্যে আপনারা পেয়ে যান এই সমস্ত স্কুটিগুলো এই দামে এই গিফটের সাথে। ওকে, তাহলে এত রকমের স্কুটি, এছাড়া আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে সার্ভিসিংও হয় গাড়ির, যে কোনো ইভি স্কুটার বাইকের সার্ভিসিং আমাদের এখানে হয়।
তারপর কি সার্ভিসিংয়ের যাই, সেটা কি আপনাদের কাছেই স্কুটি নিলে হবে নাকি অন্য স্কুটি নিয়ে আসতে পারে?
না না, যে কোনো কেউ আসতে পারে, কোনো এমন নয় যে আমাদের কাছে নিলে পরেই হবে।
আচ্ছা, তাহলে একটু ভেতরে ওদিকে যান।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে অনেক রকমের স্কুটি যেমন দেখতে পাচ্ছেন এখানে আছে, স্কুটির সার্ভিসিং নিয়ে কোনো চিন্তা নেই। এখানে কি স্পেয়ার পার্টস পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্ত স্পেয়ার পার্টসও পাওয়া যায়।
তার মানে আপনারা স্কুটি নিচ্ছেন, খারাপ হয়ে গেল চিন্তা করবেন না, এইখানেই স্পেয়ার পার্টস পেয়ে যাচ্ছেন, এখানেই আছে ভালো মেকানিক এবং আপনাদের গাড়ি সারিয়ে দেবে।
হ্যাঁ হুম,
এইখানে আমি দেখিয়ে দিচ্ছি সার্ভিসিং সেন্টারটা, যেখানে অনেক গাড়ি সারানোই চলছে দেখতে পাচ্ছি। এই দেখুন গাড়ি কিন্তু এখানে সারানো হচ্ছে, প্রচুর স্কুটি, ইলেকট্রিক স্কুটি। এই দেখুন এখানে অলরেডি লিফটের ওপরে আছে।
এই সার্ভিসিং এর গোটা পার্টটা এই যে আমাদের টুপাই ভাই আপনাদেরকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে সবটা।
হ্যাঁ ভাই একটু বলো যে কি কি গাড়ি এখানে সার্ভিসিং হয়?
সব গাড়ি সার্ভিসিং, সব গাড়ি
ও
হ্যাঁ,
ইলেকট্রিক, সব গাড়ি সার্ভিসিং আমাদের এখানে, সব গাড়ি যে কোম্পানি থাকুক, সব সব।
সব গাড়ি সার্ভিসিং হয় সব। আচ্ছা বাহ,
এই দেখুন এখন সার্ভিসিং হচ্ছে, মোটরের কাজ হয়ে যাবে এখানে,
আচ্ছা সব স্পেয়ার পার্টস লাগানো যায়, মানে হয়ে যায় তো এখানে পাওয়া যায়?
সব স্পেয়ার পার্ট, সব সব ইলেকট্রিক গাড়ি সব পাওয়া যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, অলরেডি গাড়ি সারানো হচ্ছে দেখতে পাচ্ছি, ইলেকট্রিক স্কুটি।
দেখুন এখন কাজ হচ্ছে, হ্যাঁ।
সার্ভিসিং কি খুব ফাস্ট, তাড়াতাড়ি হয়ে যায়?
একদম তাড়াতাড়ি
আচ্ছা, আর রিজনেবল প্রাইসে মোটর থেকে শুরু করে যা যা খারাপ হলো সব হয়ে যাবে।
সব। যা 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 যা
আচ্ছা, এই দেখুন ওনাদের নিজস্ব যেহেতু সার্ভিসিং সেন্টার আছে, তো চিন্তা করার ব্যাপার নেই, কারণ মানে আফটার সেল ওনারা যে ভালো সার্ভিস দেন তার কিন্তু প্রমাণ আছে।
আমাদের বাড়িতে যেও সার্ভিসিং আছে, হয়তো কেউ আটকে গেছে কোথাও, ওইখানে বাড়িতে যেও আমরা সার্ভিস দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, বাড়িতে গিয়েও সেটা কত কিলোমিটারের মধ্যে?
রাস্তায় আটকে গেলে আমাদের দুর্গাপুর এরিয়া,
পুরো দুর্গাপুর এরিয়ার মধ্যে কোথাও যদি আপনাদের গাড়ি খারাপ হয়েছে, আপনারা কল্যাণমের ফোনের না ফোন নাম্বারে ফোন করবেন, গিয়ে বাই স্কুটি সারিয়ে দেবে,
রাস্তাতে
যে কোনো রাস্তা।
রাস্তাতেই সারিয়ে দেবে, রাস্তাতেই সারিয়ে দেবে।
হ্যাঁ
ওনাদের নাম্বারটা একবার বলে দিই, আপনাদের মনে অনেকের সুবিধা হবে। ইলেকট্রিক স্কুটি অনেকে ভয় পায় যে রাস্তার মাঝখানে খারাপ হয়ে গেল, তাহলে আমি কোথায় মেকানিক পাবো, ব্যাটারি নষ্ট হয়ে গেল কোথায় পাবো ব্যাটারি, কোনো স্পেয়ার পার্টস খারাপ হয়ে গেছে, আমরা তো সব জায়গায় শোরুম পাচ্ছি না, কে বলছে? আমরা তো দেখতেই পাচ্ছি কল্যাণমের তিনটে ব্রাঞ্চ আছে এবং এখানে সার্ভিসিংয়ের সুবিধা আছে। নাম্বারটা হচ্ছে nine six three five one nine two zero five nine. আরও একটা নাম্বার আছে eight four three double six double six three four eight. যে কোনো নাম্বারে আপনারা কল করবেন যদি গাড়ির সমস্যায় পড়েন বা স্কুটি নিতে হয়, আপনাদেরকে গাইড করে দেবে, আপনারা স্কুটিও নিতে পারবেন, স্কুটি সার্ভিসিংও করাতে পারবেন।
স্যারের নাম্বার
তাহলে এই হচ্ছে সার্ভিসিংয়ের পার্টটা, এখানেও সারানো হচ্ছে গাড়ি। এই দেখুন, যে কোনো সময় যে প্রবলেমে পড়েছেন, ইলেকট্রিক স্কুটি খারাপ হয়ে গেছে, অনলি ইলেকট্রিক স্কুটি কিন্তু, তাই না, পেট্রোল নয় কিন্তু, অনলি ইলেকট্রিক স্কুটি এখানে সারানো হয়।
অনলি অনলি হ্যাঁ অনলি পেট্রোল নয়,
রাস্তার মাঝখানে সমস্যা হলে তখন ওনাদেরকে ফোন করবেন, ওনারা গিয়েও সারিয়ে দেবে বা এখানে এসেও পাবেন। ইএমআই চলে, একদম ইএমআই চালু আছে, একদম ইএমআই আছে। ইএমআই যারা চাইছেন, ফাইন্যান্সে নিতে চাইছেন, ইএমআই পেয়ে যাবেন।
ইএমআই পেয়ে যাবেন।
দাদা পাণ্ডবেশ্বর থেকে এলে কোন শোরুমটার সামনে হবে? পাণ্ডবেশ্বর থেকে তো এটাই শোরুম সামনে হবে।
এইটা এটা সামনে হবে।
পাণ্ডবেশ্বর থেকে যদি আসেন, আমি বলে দিচ্ছি, ব্যানার যদি আপনি কিসে আসবেন জানি না, যদি আপনি বাসেও আসেন, বেনাচিতি থেকে ডাইরেক্ট বাস আছে, বি ওয়ান মোড়ে এসে নেমে যাবেন, এখান থেকে এখানে মানে বি ওয়ান মোড়ের সামনে এটা। ওনাদের আরেকটা আছে দুর্গাপুর স্টেশনের সামনে থেকে মানে কাছাকাছি, ওটা একদম রেল গেটের সামনে আছে, রেল গেট মোড় যেটা দুর্গাপুর স্টেশনের সামনে, ওই রেল গেট মোড়ের ওখানে আছে। আর একটা ওনাদের চণ্ডীদাসে আছে, চণ্ডীদাসেরটাও তো সামনে হবে পাণ্ডবেশ্বর থেকে।
হ্যাঁ চণ্ডীদাসের, চণ্ডীদাসের সামনে হবে,
ওনার ওটা যদিও যদিও নতুন, ওটাতে কি অনেক স্টক থাকে তো? বেশি স্টক কোনটায় আছে, এটাই না ওটাই বেশি স্টক কিন্তু এটাই আছে।
স্টক আছে ওখানে, বেশি স্টক এটাতে আছে।
আমার আমার মনে হয় চণ্ডীদাসটা আরেকটু সামনে হবে, তবে চণ্ডীদাস থেকে বিওয়ান মোড়টা খুব কাছেই, এখানে এলে আপনারা আরও স্টক পেয়ে যাবেন, যে কোনো জায়গায় আসতে পারেন। এসবিআই ব্যাংকের সামনে আছে চণ্ডীদাসের।
হ্যাঁ এসবিআই ব্যাংকের সামনে, একদম অপোজিটে।
ওকে, তার মানে অ্যাড্রেস তিনটে বুঝে গেছেন। আচ্ছা, যেখানে ইচ্ছা আসতে পারেন। এবারে চলুন আমরা বাইরে যাই এবং একটু ব্যাটারিগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, আপনাদের তো অনেক ব্যাটারি আছে, চলুন।
হ্যাঁ
ব্যাটারির এখানে ব্যাটারি কোম্পানি থেকে দাদা আছেন, কে আছেন জানো?
হ্যাঁ, ব্যাটারি কোম্পানির দিকে দাদা আছেন আমাদের।
হ্যাঁ, এখানে প্রচুর স্পেয়ার পার্টস, প্রচুর গাড়ি সারানো হচ্ছে আপনারা জানেন। এবং এইদিকে নতুন সব স্কুটিগুলো শোরুমে পুরো রাখা আছে। মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে এখানে ইলেকট্রিক স্কুটি পাওয়া যাচ্ছে, তিনটে নিলে এক লাখ আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন টাইপের আর কি লিথিয়াম ব্যাটারি নেবেন, অন্য মডেলের নেবেন, সেগুলো আলাদা আলাদা প্রাইস। এবং এখন যে অফারটা ওনারা ওনারা দিচ্ছেন মহালয়া অবধি, যারা স্কুটি কিনবে তারা একটা অ্যাসিওর্ড গিফট পাবে। অ্যাসিওর্ড গিফটের মধ্যে একটা ইলেকট্রিক কেটলি আছে, এবং যদি মানে লাকি ড্র কুপনের মাধ্যমে পনেরোটা গিফট আছে, পনেরোটা গিফট তো রাখাই আছে ওখানে। যদি কেউ না পান তখন অ্যাসিওর্ড গিফটটা পেয়ে যাচ্ছেন। এবারে দাদাকে আমি বলবো যে একটু ব্যাটারিগুলো সম্পর্কে বলে দেবেন। আপনাদের কোন কোম্পানির ব্যাটারি থাকে?
আমাদের হচ্ছে অ্যাডভান্টেক্স কোম্পানি।
আপনি ওই কোম্পানি থেকেই তো এসেছেন।
আমি কোম্পানির এক্সিকিউটিভ মেম্বার্স।
আচ্ছা,
আমাদের যে কোম্পানি হচ্ছে ধুলাগড়ে একদম।
আপনাদের কাছে কি কি ব্যাটারি থাকে? মানে টোটোর ব্যাটারি থাকে এবং স্কুটিরও থাকে?
আমাদের আমাদের কাছে টু হুইলার ব্যাটারি লিথিয়াম, থ্রি হুইলার টোটো ব্যাটারি, ইভেন কি আমাদের কাছে ইনভার্টারও ব্যাটারি পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, কোনটার কিরকম আছে বা কোনটার কিরকম ক্যাপাসিটি একটু যদি দেখান এবং বলেন আমাদের দর্শকদের।
নিশ্চয়ই বলে দিতে পারবো। এটা হচ্ছে আপনার দেখুন টোটো ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টির ব্যাটারি আছে।
আচ্ছা
এইটার ওয়েট হচ্ছে আপনার ফিফটি কেজি।
আচ্ছা,
এই ব্যাটারিটা মানে এক চার্জে একশো পনেরো কিলোমিটার থেকে কুড়ি কিলোমিটার এটা মাইলেজ দেবে।
হুম, ও তাই, আচ্ছা,
হ্যাঁ, আর এটার চার্জিং টাইম হচ্ছে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা, বাহ, পাঁচ ঘন্টায় চার্জ করবেন এবং একশো কুড়ি থেকে তিরিশ,
হ্যাঁ, যে একশো পনেরো থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ আসবে।
একশো পনেরো থেকে কুড়ি মাইলেজ।
হুম।
ওকে, টোটোর ব্যাটারি দেখালো।
এরপরে আছে আমাদের দেখুন ফাইভ ইয়ার্সের দু টাইপ ব্যাটারি আছে, ঠিক আছে?
আচ্ছা,
যেটা দেখুন এইটাকে আমরা বলছি ইফ সেল, ঠিক আছে?
হ্যাঁ
আর ইফ সেলের মধ্যে কি আছে একটা পার্থক্য আছে। এইটা এইটা যেটা প্রথমে বললাম এটা হচ্ছে হাই স্টার সেল। আমরা থ্রি টাইপ কোয়ালিটির সেল নিয়ে ব্যাটারিটাকে বানাই।
হ্যাঁ, আচ্ছা,
তো এইটা হচ্ছে if sell. If sell হচ্ছে ভারতবর্ষের মধ্যে চার থেকে পাঁচটা কোম্পানি এই সেল নিয়ে কাজ করে।
হুম, আচ্ছা,
তার মধ্যে একটা আমাদেরও কোম্পানি আছে অ্যাডভান্টেক্স, প্রাইম কোয়ালিটির সেল, ঠিক আছে?
হুম
এইটার আমি ফাইভ ইয়ার্স একদম এইটারও ওয়ারেন্টি দিচ্ছি।
হুম
এইটার কি হবে, যখন টোটো চালকরা যখন এই ব্যাটারিটাকে লাগাবে নিজের টোটোতে, তখন কি হবে, বছরে যেটা ধরে নিন টেন পার্সেন্ট বা নাইন পার্সেন্ট রিডিউসিং হয় মাইলেজ, সেইটা এই এই ব্যাটারি যদি লাগায়, ইফ সেলের ব্যাটারি লাগায়, সেইটা ফাইভ পার্সেন্ট ডিগ্রেডেশন হবে মাইলেজটা।
হুম, আচ্ছা
তখন ওর যে তিন বছর চার বছর পরে মোটামুটি একটা এইট্টি প্লাস মাইলেজ থাকবে, আশি কিলোমিটার থাকবেই ওইটা।
আচ্ছা।
হ্যাঁ,
আর এই ব্যাটারিগুলোও বলছেন পাঁচ বছরের ওয়ারেন্টি আছে?
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তারপরে দেখুন আমাদের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি ব্যাটারি আছে টোটো, ঠিক আছে?
আচ্ছা,
এইটা আমাদের আছে এটা তিন বছরের মধ্যে এটা আপনার হান্ড্রেড কিলোমিটার মাইলেজ দেবে।
হুম
এটা হচ্ছে জিপি সেল, জিপি সেল দিয়ে তৈরি এটা, যেটা আজকালকার সবাই ব্যাটারি বিক্রি করে, কিন্তু ওরা বলতে পারে না যে আমি কি সেল দিয়ে ব্যাটারি তৈরি করে আমি বিক্রি করছি, বা টোটোওয়ালাদের ওরা তো লাগিয়ে দেয়, কিন্তু আজ তিন বছর পরে ওদের মাইলেজ কি হবে, কোন জায়গাতে দাঁড়াবে, সেইগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করার পরে কোম্পানি কোয়ালিটি সেল নিয়ে আমাদের কাজ করছে অ্যাডভান্টেজ।
আচ্ছা আচ্ছা হুম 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 অনেকেই তো মানে না বুঝেই লাগিয়ে নেন মানে ব্যাটারিগুলো, তাই না?
হ্যাঁ,
অনেকে টোটোওয়ালাদের হয়তো ভুল বুঝিয়ে বা ওনারা না বুঝতে পেরেও লাগিয়ে নেন, কিন্তু পরে দেখেন সমস্যায় পড়ছি, এত টাকা দিয়ে ব্যাটারি লাগালাম কিন্তু সেটার মাইলেজ নেই, সেটার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। সেই দিক দিয়ে বলছেন এই ব্যাটারিগুলো অনেক ভালো হবে, পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি যখন দিচ্ছে।
খুব ভালো এইটা। হ্যাঁ, তিন বছর পাঁচ বছর যে ওয়ারেন্টিগুলো একবার লাগালে ওনারা চালিয়ে বুঝতে পারবেন যে মানে কি ব্যাটারি লাগিয়েছি আমরা, ঠিক আছে।
আচ্ছা।
তার জন্য Kalyanam আমাদের দুর্গাপুরে অনলি ওয়ান এক্সক্লুসিভ কাউন্টার আমাদের অ্যাডভান্টেক্স ব্যাটারি।
হুম
ধরে নিন দুর্গাপুরের কোথাও যদি ব্যাটারি কেনে অ্যাডভান্টেক্সের টোটো ব্যাটারি, তো কল্যাণ কল্যাণমের এইখানেই এসেই সার্ভিস সেন্টার, এখানেই সার্ভিস হয়ে যাবে ব্যাটারিটাকে।
হুম আচ্ছা, আর একটা জিনিস, এখানে যারা ব্যাটারি কিনবেন টোটোর ব্যাটারি, তারাও কিন্তু লাকি ড্র কুপন পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন যে লাকি ড্র কুপনে পনেরো জন পুরস্কার পাবে, মানে ফার্স্ট একজন, সেকেন্ড দুজন, থার্ড তিনজন, ফোর্থ চারজন, এরকম করে সব পুরস্কারগুলো কিন্তু এখানে অনেক রাখা আছে। টোটাল পনেরো জন পুরস্কার পাবেন, সেটা টোটোর ব্যাটারি কিনলেও এখানে পাওয়া যাবে। এটা কিন্তু দারুণ সুবিধা যারা ভাবছেন যে টোটোর ব্যাটারি নেব, টোটোটা খারাপ হয়ে গেছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, একবার আপনারা কল্যাণমে ভিজিট করুন। Kalyanam বি ওয়ান মোড়ে আছে, আমরা এখন বি ওয়ান মোড়ে আছি। কেউ আপনারা দুর্গাপুর স্টেশনের সামনেরটাতেও চলে যেতে পারেন, রেলগেটের মোড়ের কাছে, বা আপনারা চণ্ডীদাসে এসবিআই ব্যাংকের সামনে যেটা আছে ওখানেও যেতে পারেন কল্যাণমে।
স্যার আমি লিথিয়াম ব্যাটারি টু হুইলারের বিষয়ে একটু জানিয়ে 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 দিতে চাই।
একটু দেখি বলে দিন প্লিজ, বলে দিন।
এই দেখুন, এইটা হচ্ছে আমাদের সিক্সটি ভোল্ট সরি সিক্সটি থ্রি ভোল্টের আমাদের এই ব্যাটারিটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সিক্সটি থ্রি ভোল্ট থার্টি এইচের ব্যাটারি।
আচ্ছা,
এইটা হচ্ছে স্যামসাং সেল দিয়ে তৈরি এই ব্যাটারিটা, যেটা হচ্ছে সব থেকে প্রাইম কোয়ালিটি সেল।
স্যামসাং সেল দিয়ে,
যেটা আমরা প্রথমে কি হতো, অ্যাডভান্টেক্স ব্যাটারি চাইনা সেল দিয়ে আমরা ব্যাটারি তৈরি করতাম।
আচ্ছা
তখন কি হলো, আড়াই বছর পরে দেখছি মার্কেটে একটু সার্ভিসের ইস্যু আসছে। তখন আমাদের কোম্পানির মোটু হচ্ছে যে আমরা সার্ভিস রিলেটেড যদি কাজ করি তাহলে আমরা নিউ মানে ভালো মার্কেটে তাহলে সার্ভিসই দেখতে হবে, তাহলে নতুন ব্যাটারি ভালো করে বানাতে পারবো না।
হুম
তার জন্য কোম্পানির মোটিভ চেঞ্জ করে স্যামসাং ইনসাইড স্যামসাং সেল দিয়ে তৈরি ব্যাটারিটা আমরা বানাচ্ছি।
হুম আচ্ছা
সেইখানে আমাদের এই দেখবেন এই Kalyanam শোরুমে এই টোটালি ইনাদের two wheeler three wheeler battery এখান থেকে অ্যাভেলেবেল পেতে পারে।
আচ্ছা, এগুলো মোটামুটি মাইলেজ ভালো দেয় তো গাড়িতে?
এই দেখুন, এইটার চার সালের ওয়ারেন্টি আছে ব্যাটারি, ঠিক আছে, চার সালের মধ্যে।
আচ্ছা
এরপরে এইটা কি হচ্ছে, যখন আপনি এইটাকে আমরা চার বছর পরে এটাকে একটা রিসেল ভ্যালুর মধ্যেও কোম্পানি নিয়ে এসছে, সেটা এখনকার লিথিয়াম ব্যাটারি কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম
তো রিসেল ভ্যালুটা আমাদের মোটামুটি এটা ফিফটিন পার্সেন্টের মতন আছে এটা।
আচ্ছা, তাহলে মানে চিন্তা করার কিছু নেই যে গাড়ি নিলাম আমরা, ইলেকট্রিক স্কুটি নিলাম, ব্যাটারি খারাপ হয়ে গেল তাহলে কি করব, বা টোটো আছে টোটোর ব্যাটারি খারাপ হয়ে গেছে কি করব, ওটাকে ফেলে দিতে হবে না।
হ্যাঁ
আপনারা ভালো ব্যাটারি এখান থেকেই পেয়ে যাচ্ছেন, এখান থেকে রিজনেবল প্রাইসে এবং অফারের সাথে। আসুন আপনারা কল্যাণামে, কল্যাণামে ওনাদের এই ব্যাটারিরও এক্সক্লুসিভ কাউন্টার শুরু হয়ে গেছে, চালু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
Thank you so much আপনি ডিটেল একটু বলার জন্য ব্যাটারি, এই ব্যাটারিগুলো সম্পর্কে আমাদের দর্শকরা তো অন্তত আমার মনে হয় ক্লিয়ার বুঝে গেছেন, আর কোনো অসুবিধা নেই। তাহলে আটত্রিশ হাজার টাকাই আবার বলছি ইলেকট্রিক স্কুটি, আবার টোটোর ব্যাটারিও এখানে পাচ্ছেন, বা আপনারা সাইকেল পাচ্ছেন, ইলেকট্রিক সাইকেল কিন্তু অ্যাভেলেবেল এখানে। তো ইলেকট্রিক সাইকেলও যারা নেবেন ভাবছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, একদম একবার চার্জ দিলে বহু দূর মানে অবধি যায় এগুলো, এবং চার্জও থাকে অনেকক্ষণ। Kalyanam, কল্যাণামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সমস্ত সুবিধাগুলো। মহালয়ার মধ্যে আসবেন, দেখতে দেখতে পুজো কিন্তু চলে আসছে। আজকে হয়ে গেল পাঁচ তারিখ, ফিফথ সেপ্টেম্বর, টিচার্স ডে। অনেক শুভেচ্ছা সবাইকে, আমার সমস্ত শিক্ষকদের, মানে বিশ্বের সমস্ত শিক্ষকদের আমার প্রণাম। আপনারা যারাই দেখলেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, একবার অন্তত কল্যাণামে চলে আসবেন। কল্যাণামের যে কোনো কাউন্টারে, যে কোনো শোরুমে, এটা বি ওয়ান মোড়ের একদম মোড়ের মাথায় আর কি, একদম মোড়ের পাশে, রোটারিটার ঠিক পাশে, ফুলঝোড়ে যেখানে আপনারা দুর্গাপুজো দেখতে আসেন, ঠিক দুর্গাপুজোর গেটটা এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, দুর্গা মানে এখান থেকে গেট শুরু হচ্ছে আর কি ফুলঝোড়ের। আশা করছি লোকেশন বুঝতে কারো অসুবিধা হবে না। এরপরেও যদি বুঝতে না পারেন, আমরা Google map link, phone number সহ সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই।